এখনও প্রশাসন যথেষ্ট সক্রিয় হয়ে ওঠেনি। আমরা ইতিহাসের সবথেকে দুর্বল একটি সরকার এবার পেয়েছি। তফসিল ঘোষণার 24 ঘন্টার মধ্যে আমাদের একজন স্বতন্ত্র পদপ্রার্থী, উনি গুলিবিদ্ধ হয়েছেন। এরপর থেকে দেশে আতঙ্ক বিরাজ করছে এবং গতকালও বিটিআরসি ভবনে হামলা হয়েছে। এরপরও আমাদের প্রার্থীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। আমরা এখনও নিশ্চিতভাবে বলতে পারছি না আদৌ নির্বাচনটি হবে কিনা। আর যেহেতু প্রশাসন এখনও সক্রিয় নয়, তাই আমরা স্বাচ্ছন্দ্যভাবে প্রচারণার কাজ করতে পারছি না। সবসময় আমাদের ভিতরে একটা ভয় কাজ করছে। জয়ের প্রত্যাশা তো থাকবেই, আর সকল প্রতিদ্বন্দ্বীকে আমি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মনে করছি। নির্বাচিত হলে আমি রংপুরে যেহেতু প্রধান সমস্যা বেকারত্ব, বেকারত্ব দূরীকরণ নিয়ে কাজ করব। এছাড়াও নির্বাচনের সময় দেখা যায় আমরা প্রার্থীরা লম্বা লম্বা ইশতেহার নিয়ে হাজির হই। এই ইশতেহারে এখন বর্তমান প্রজন্ম ইশতেহারে এসব কথায় বিশ্বাস করে না। আমি অনেকটা ওইরকমই, আমি কথা কম কাজ বেশি, মানুষকে আমি ভালোবাসি। তাই তো কবি বলেছেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। আমি যেন মানুষ হয়ে মানুষের সেবা করতে পারি, তার জন্য সকল দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি।